হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি মধুমিতা, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, কারণ আজকে আমার জন্মদিন। আর এখানে দেখো মা আমার জন্মদিনের জন্য পায়েস বানাচ্ছিল, আর তার সাথে কিন্তু আমি যা যা খেতে পছন্দ করি তাই তাই রান্না করছিল এখানে। তো এখানে মা রান্নার জোগাড় করছিল আর আমি এসে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ একার হাতে এতগুলো রান্না জোগাড় করে যদি রান্না করে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য করে। আর সবাই মিলে যদি জোগাড় করে দিই তাড়াতাড়ি, তাহলে তো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? আর তাছাড়া আমার আজকে ভীষণ আনন্দ লাগছে, কারণ অনেক দিন পর আমার বাবা আর মা আসবে, তো রান্নাও তো তাড়াতাড়ি করতে হবে। দেখো এখানে আমি মাংস দিয়ে মশলাগুলো মাখাতে মাখাতে আমার হাত যা জ্বলছিল কি বলবো তোমাদের, কারণ গুঁড়ো লঙ্কার ঝাল এতটাই ঝাল দেওয়া হয়েছে আমার হাত জ্বলে যাচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা কত বড় কড়াই করে মাংস রান্না হচ্ছে। আর আমার কিন্তু এইরকমই মাংস লাল ঝোল খেতে হেভি লাগে, আর মা এখানে ঝোলই করেছে। তো মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি লোটে মাছ খেতে ভালোবাসি, আর তাই আমার জন্য লোটে মাছের ঝাল করবে। সব মশলাপাতি মাখিয়ে রেখেছে, এবার বসিয়ে দেবে। তো তারপর রান্না হয়ে গেছে। আর রান্না হয়ে যাওয়ার পর মা দেখো কত সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছে। তো থালা সাজানো হয়ে গেছে, কিন্তু এখনও আমি রেডি হতে পারিনি। আর ওদিকে দেখো আমার বাবা এসে গেছে, বাবাও বসে আছে, কিন্তু দেখো এখনও আমি রেডি হতে পারলাম না। তো এখানে আমি রেডি হওয়ার জন্য এই শাড়িটা নিয়ে নিয়েছি, শাড়ি আর এই ব্লাউজটা, এটা পরে এখন আমি ভাত খাবো। তো চলো আমি আগে শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এখানে বাবা আমাকে আশীর্বাদ করছে, আর আমি শাড়িটা অন্য পরেছি, কারণ মা আমাকে প্রতি বছর একটা করে জন্মদিনে নাইটি দেয়, তো এবছর আর দিতে পারিনি, সেই জন্য করে মার ঘরে কেনা ছিল এই শাড়িটা, আর মা আমাকে এই শাড়িটা পরতে দিয়েছিল, সেই জন্য আর আমার শাড়িটা পরিনি, মারটাই পরলাম। তো বলো বন্ধুরা কেমন লাগছে?
এ তুই তোরা এই করো তো, ও দেখে দেখে শিখে গেছে জানিস।
ও কালকে আমার নমস্কার করছে।
গিয়ে একবার না দুবার গিয়ে পায়ে আমার হাত দিয়ে এরকম করছে।
এই দেখো দেখো, দাও দাও। তুই আমার ফোটা কে দেবে? ফোটা তুলেছো?
এইটা তুললি না কেন ফটোটা? ওর মাকে দিল গো, দুব্বো দিল,
এই তো একটা দুব্বো নিয়ে আমার মাথায় দিয়ে দিয়েছে।
দুব্বো দিল। এবার খাবে, দেখছে কে কিরকম করেছে বসে বসে।
সব ফলো করে।
ওই দেখো না, দেখো।
দেখো বন্ধুরা, আমার মেয়ে কীরকম আমাকে দুব্বো ঘাস দিয়ে আশীর্বাদ করছে। ওকে কিন্তু কেউ বলে দেয়নি, ও নিজে থেকে কিন্তু করছে। আর এখনও এত পাকা হয়েছে যে যা করবে ওরও সেটা করতে লাগে। মারা উলু দিচ্ছে, শাক বাজাচ্ছে দেখে আমার সোনাই কিন্তু ও উলু দিচ্ছিল, আর শাকের বদলে ও মুখে আওয়াজ করছিল পুয়া পুয়া করে। দেখো ওর অবস্থাটা আবার দেখছে আর কি কি দিতে লাগে। এই যে দেখো ধান নিয়েছি, কিন্তু ওর হাতে ওটা ধান আছে। আমার সোনাই কিন্তু ও রোগা হতে পারে, কিন্তু সব দিক থেকে ও ঠিকঠাকই আছে। খেলাধুলো, বদমাশি ওর সব দিক থেকেই ঠিকঠাক, কিন্তু খাওয়ার দিক থেকে ও একদমই ঠিক নেই। সেই জন্য করে ওর চেহারাটা এরকম, ও একদম কিছুই খায় না, কিন্তু ও এমনি সুস্থ আছে। দেখেছো তো বন্ধুরা, আমার সোনাই কতটা বুদ্ধিমান।
টাকাটা মাকে দিচ্ছে।
ওর দাদুকে টাকা দিতে দেখে ও আবার সেই টাকাটা আমার কোলে থেকে তুলে ঘুরিয়ে আমাকেই দিচ্ছিল, কারণ ও বুঝতে পেরেছে যে আশীর্বাদ করলে টাকা দিতে হয়।
সবাই টাকা দিচ্ছে, আমি তোমার দেবো না। আমি ছোট, ছোটরা দেয় না।
আর এটা হলো সোনাইয়ের কাকিমা। তো ও আমার থেকে ছোট, আশীর্বাদ করতে পারেনি, আমাকে একটু মিষ্টি মুখ করলো আর একটু প্রদীপের তাপটা দিয়ে দিল। তো এখন আমার আশীর্বাদ করা হয়ে গেছে আর আমি খেতে চলে এসেছি। আর আমার সামনে এত সুন্দর করে খাবার সাজানো দেখে আমি তো আর খিদেতে থাকতে পারছি না। তো চলো আমার মেনুতে কি কি আছে তোমাদের দেখাবো। এখানে মাংস, চাটনি, আর আছে লোটে মাছের ঝাল, এদিকে ডাল, পায়েস, আর ছিল দই, আর এদিকে কুমড়ো ভাজা, কলা ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা কি কাঁকরোল ভাজা আর কুদরি ভাজা। তো এখন আমি বসে গেছি খেতে, আর পারছি না থাকতে। তো চলো এখন আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
ডাল দিয়ে খাও, ভাজাগুলো দিয়ে।
এখন আমার খাওয়া হয়ে গেছে, আর খেয়ে উঠে এখন আমি পেয়ারা নিয়ে চলে এসেছি। তো এত খেয়েছি আমার মানে আইঢাই করছে শরীরটার মধ্যে। এখানে আমি পেয়ারা নিয়ে চলে এসেছি। পেয়ারাটা খেলে পেটটা একটু খালি মতো লাগে, আর ভাত খেয়ে উঠে পেয়ারা খেতে আমার তো বেশ লাগে। তো এখানে আমি পেয়ারা কাটা হয়ে গেছে, আর মাথায় দেখো এখনও ধান দুব্বো সবই রয়েছে, কিছু আর ফেলা হয়নি মাথা থেকে। এত জোরে খিদে পেয়েছিল, খিদের টানে চলে এসেছিলাম।
তো এখন আমি পেয়ারা খাচ্ছি, আর কে কে পেয়ারা খেতে ভালোবাসো কমেন্ট করো। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার বাবা এসছে, আর আমার বাবা খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে গেছে। ওই মানুষটা এমন, কোথাও গেলে না কোনোদিন থাকে না, যত রাত হোক দিন হোক ঠিক বাড়ি চলে আসবে। আর আমাদের বাড়ি আসলেও থাকে না, বাড়ি চলে যায়। তো এখন আমি গেটের সামনে যাচ্ছিলাম, কারণ আমার মায়ের আসার কথা আছে, আর এখন চারটে বাজে, এখনও অবধি আসেনি। তো তাই দেখার জন্য এলাম। আর আমাদের খেতেই তো সাড়ে তিনটে বেজে গিয়েছিল, আর বাসন মাজতে মুখ ধুতেই আমাদের চারটে বেজে গেছে। তো আমি আর শুইনি, মারা একটু শুয়েছে, কারণ মার তো আজকে অনেক খাটাখাটনি হয়েছে। আর খাওয়ার পর বলছিল যে আমার শরীরটা আর ভাল লাগছে না, কেমন লাগছে। তো এখানে আমার মা চলে এসছে, আর দেখো মাকে খেতে দেওয়া হয়েছে, মা খাচ্ছে। আর আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছিলো, লাল সাদা শাড়ি আমি খুব পছন্দ করি, আর মেয়ের জন্য ওই সাদা ফ্রকটা নিয়ে এসেছিলো।
আর এটা আমাকে দাও।
আর এখন বাজে রাত আটটা, আর এখানে আমার জন্য কেক নিয়ে চলে এসেছিলো।
গানটা বন্ধ করে দে কেন? বলবি যেন ওই কেকের উপর না পড়ে।
তো বন্ধুরা এখন কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো।
ঠিক করে লাগিয়ে দিলাম। ভালো লোক তো, ভালো লোক তো, পড়ে যাচ্ছে। তালের তা ভালো তালের লোক তো মাথাটা চুপ করে গেল। বাবা, মোমবাতিগুলো সব গলে গেল, ওই জন্য বলেছিলাম।
আরে নে রে বাবা নে এবার।
আর এখানে সবাই আমার সাথে মজা করছিল, কারণ আমি সবকটা মোমবাতি ফুঁদিয়ে নিভিয়ে দিয়েছিলাম, আর দেওয়ার পরেও একটা মোমবাতি কিন্তু বারবার জ্বলে উঠছিল। তো সেই মোমবাতিটা যতক্ষণ না পুরো নেভাতে পারবো ততক্ষণ আমাকে কেউ কেক কাটতে দিচ্ছিল না। দেখো, আর আমি যতবার ফুঁদি ততবার নিভে গিয়ে আবার জ্বলে ওঠে। দেখো, তোমরাও কি একটা জিনিস লক্ষ্য করেছিলে? আমার সোনাই মায়ের কোলে বসে বসে ও কিন্তু মোমবাতিগুলো নেভানোর চেষ্টা করছিল ফু দিয়ে, আর সেই জন্য করে আমি ওকে আবার কোলে নিয়ে নিয়েছি। কেক কাটা হয়ে যাওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ কেক কাটার পর এত সবাই মিলে কেক মাখামাখি করেছি যে ভিডিওটাই অন করতে পারিনি। আর এখন রাতের খাওয়া সবার হয়ে গেছে, আর আমি এখানে বাসন মেজে মেয়ের জন্য জল গরম করে নিয়ে যাচ্ছিলাম। তো দেখো মারা শুয়ে পড়েছে দরজা দিয়ে, আর আমি একাই জেগে আছি এখন অবধি, আমি আর আমার বর। এই যে দেখো বসে বসে এখন গেম খেলছে, আর এদিকে মা আর সোনাই ঘুমাচ্ছে।
দেখছো বন্ধুরা, সোনাই কীরকম রাতে করে ঘুমায়। তো এখন আমি নিচেই বিছানা করব, আজকে আমার বরকে নিচেই শোয়াবো। তো আমি আর আমার মা আর আমার সোনাই তিনজন মিলে খাটে শোবো। তো বন্ধুরা, আজ অনেক রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।